চলাচল করে তো পুলিশ ক পিটবো, মেম্বার ক পিটবো, পাবলিকের মেয়ের গাওড়া তালা পার। পাবলিককে যদি খেপে যায় কোনো পুলিশ আর কোনো ভিডিও রোক করতে পারবে না।
পথশ্রী প্রকল্পে দুর্নীতির অভিযোগ, রাস্তা না পেয়ে বিক্ষোভে গ্রামবাসীরা। মুর্শিদাবাদ জেলার সুতি এক নম্বর ব্লকের বহুতালি গ্রামে শাখোপাড়া থেকে পীরতলা যাওয়ার পর্যন্ত রাস্তার ধারের বোর্ডে জ্বলজ্বল করছে প্রায় ছত্রিশ লক্ষ টাকা খরচ করে ওই গ্রামে পথশ্রী প্রকল্পে এক কিলোমিটার ঢালাই রাস্তা তৈরি হয়েছে, কিন্তু বাস্তবে ওই এলাকার বেশিরভাগ অংশে কোনো ঢালাই রাস্তা তৈরি হয়নি। ওই রাস্তা তৈরির জন্য দায়িত্বপ্রাপ্ত এজেন্সি মাত্র আড়াইশো মিটার কাজ করেছে বলে গ্রামবাসীদের অভিযোগ। ঠিক কাজ না করলেও নির্মাণকারী সংস্থাকে বিডিও অফিস থেকে ইতিমধ্যেই পুরো টাকা দিয়ে দেওয়া হয়েছে বলে গ্রামবাসীরা দাবি করছেন। রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পে এইভাবে দুর্নীতি করে টাকা তুলে নেওয়ার অভিযোগে বুধবার সকাল থেকে জেলা প্রশাসনের আধিকারিক এবং পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা। বিক্ষোভরত গ্রামবাসীরা বলেন, সাঁকোপাড়া থেকে পীরতলার মধ্যে এক কিলোমিটার ঢালাই রাস্তা তৈরির জন্য রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পে মোট পঁয়ত্রিশ লক্ষ তিরানব্বই হাজার টাকা বরাদ্দ করেছিল, কিন্তু দায়িত্বপ্রাপ্ত সংস্থা ওই অংশে মাত্র আড়াইশো মিটার রাস্তা তৈরি করে চলে গেছে। তার ফলে আজও আমাদেরকে ভাঙাচোরা পথ দিয়েই যাতায়াত করতে হয়। গ্রামবাসীরা আরও বলেন, গত উনত্রিশে মার্চ ঘটা করে এই প্রকল্পের রাস্তা উদ্বোধন করা হয়েছিল। ইতিমধ্যে দায়িত্বপ্রাপ্ত সংস্থা জানিয়ে দিয়েছে তারা রাস্তা তৈরির কাজ শেষ করে দিয়েছে এবং সেই অনুযায়ী বিডিও অফিস থেকে তাদেরকে রাস্তা তৈরির টাকাও দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের সমস্যার কোনো সমাধান হয়নি। সুতি এক ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সিরাজুল ইসলাম বলেন, ওই রাস্তা তৈরির জন্য বিডিও অফিস থেকে টেন্ডার ডাকা হয়েছিল। রাস্তা তৈরিতে কিছু একটা সমস্যা হয়েছে বলে শুনেছি। আমি বিডিওকে অনুরোধ করেছি রাস্তা তৈরিতে দুর্নীতি হয়ে থাকলে দোষীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য। পথশ্রী প্রকল্পের বোর্ডে লেখা থাকা অংশে এক কিলোমিটার রাস্তা যে তৈরি হয়নি তা মেনে নিয়েছেন সুতি এক ব্লকের বিডিও অরূপ সাহা। তিনি বলেন, প্রকল্পের রাস্তা তৈরির জন্য দায়িত্বপ্রাপ্ত সংস্থা মোট এক কিলোমিটার রাস্তা তৈরি করে দিয়েছে। কোনো এক বিভ্রান্তির জেরে প্রকল্পের যে অংশে এক কিলোমিটার রাস্তা তৈরি হওয়ার কথা ছিল সেখানে এই রাস্তা নির্মাণ হয়নি। কেন এই ভুল হলো তা আমরা তদন্ত করে দেখছি। ওই গ্রামে অন্য কোনো প্রকল্প থেকে রাস্তা করে দেওয়ার ব্যবস্থা করা হবে।
রাস্তা দেখতে পাই না মেম্বার প্রধান কি মা বহিন নামাজ পড়ার লোক গিলা আছাড় খেছে, হাত ভাঙছে, পা ভাঙছে। ভোট লিবার বেলা নে মেম্বার প্রধান হয়ে গেছে। আর রাস্তা তো কি আছে, পুলিশের দায়িত্ব নিলে মেম্বার নিলে পিটা করবো, ছাড়বো না।
কি চাইছেন?
রাস্তা যাতে ভালো হয়, মা বহিন সকলে যেমনি ভালোভাবে হাঁটা চলাচল করে, তো পুলিশ ক পিটবো, মেম্বার ক পিটবো।
আমরা কি ভোট দেই না?
এইটাই ভিডিও তাক বলে পাবলিকের মেয়ের গাওড়া তালা পার।
বিডিও দেখাচ্ছি,
পাবলিককে যদি খেপে যায় কোনো পুলিশ আর কোনো ভিডিও রোক করতে পারবে না। ওরা আছাড় দিয়ে মারবো।
বিডিও এসছে,
বিডিও এসছে, বিডিও যা করার বলুক।
ভিডিও আসুক, ভিডিও কো ডান্ঠা দেখাবো। এই যে রাস্তায় খাড়া হয়ে আছে তো।
আসুক বিডিও সাহেব। কেন বন্ধ করেছে? আমাদের রাস্তা হয়ই না, আর চার পাঁচ বছর টাকা টাইম লিছে, রাস্তা হচ্ছে না। বোর্ড টাংলাছে রাস্তা হবে, কিন্তু রাস্তা হয় না। এটা এত নোংরা রাস্তা, আমাদের কত অসুবিধা হচ্ছে চলতে ফিরতে বাচ্চা ছেলেরা পড়ে গেছে, মুরব্বীরা নামাজ পড়তে গেছে, তাদের ক্ষয়ক্ষতি হচ্ছে, কিন্তু রাস্তায় হচ্ছে না। আমরা রাস্তায় চাই, আমাদের রাস্তা যতক্ষণ না হবে ততক্ষণ আমরা এটা তো খুলতামই না। তা যা হবে, কিন্তু রাস্তাটা যদি এরপরে না হয় টাইমের পরে, তারপরে আমার আবার চাই আমরা এরকমই করবো। তাহলে ক্যাম্পে যাব, পুলিশের আমাদের কাছে দায়িত্ব নিলে কি হবে? আমাদের
বিডিও সাহেব এসছে তো কি বল-
বিডিও সাহেব এসছে, বিডিও সাহেব যা দেখুক ওরা কি বলছে, আমরা এটাই শুনবো বিডিও সাহেবের মুখে, তারপরে যা হোক একটা কিছু হবে, দেখাই যোগ।
আপনার তো বিডিওকে ঘিরে রেখেছিলেন।
আমরা বিডিওকে ঘেরে রেখেছি কি আমাদের রাস্তা করে দেন, আমাদের রাস্তা কেন হচ্ছে না। তো বলছে বিডিও সাহেব কিনা রাস্তা তোমাদের এবার হবে, এবার দেখো এবার রাস্তা হবে, এরকম করে আমাদেরকে বলছে। তা আমরা এটাই দেখছি।
আপনার নাম?
আমার নাম হলো মিনারা বিবি, এই বই সাঁকোপাড়া।
কোথায় বাড়ি?